আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের বিশেষ করে বিজয়নগর এবং সদর এলাকার সমস্ত ভোটারদেরকে জানাচ্ছি শুভকামনা। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শীত শীত আমেজে ভোটারের যেই হালনাগাদ সহ প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা ইউনিয়ন নির্বাচনী এলাকাতে একটা আমেজ চলে এসেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে সারা দেশের সমস্ত পত্রপত্রিকাগুলোতে, টেলিভিশনগুলোতে আমার নিউজ এসেছে। জাতীয় ঐক্য জোট থেকে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসন থেকে আমি মনোনয়ন পেয়েছি। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের সকল জনগণ আমার পাশে থেকেছেন, শুভকামনা জানিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি জাতীয় ঐক্য জোট থেকে আলতাফ হোসেন এবং মাসুদ হোসেন ভাইদেরকে, সবাইকে। তো আমি যেই কথাটা বলতে চাই যে আমাদের এলাকাতে বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের উন্নতির জন্য একজন দক্ষ এমপি এবং একজন মন্ত্রীর প্রয়োজন। আপনি জানেন যে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসন থেকে ধানের শীষ মানে বিএনপি থেকে ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই এবং হলো জামাত ইসলাম থেকে জুনায়েদ হাসান ভাই সহ এনসিপি এবং অন্যান্য দল থেকে অনেকেই দাঁড়িয়ে আছেন। আমি সবাইকে শুভকামনা জানাচ্ছি। আমার এই মুহূর্তে যে জিনিসটা প্রয়োজন, আমার একজন এমপি হওয়ার থেকে প্রয়োজন একজন দক্ষ মন্ত্রী আসা আমাদের এই জেলা থেকে। আমি হয়তো প্রচুর ভোট পাবো, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ যুব সমাজ সেটার প্রতিষ্ঠাতা সভাপতি আমি এবং ন্যাশনাল জার্নালিস্ট অ্যান্ড মিডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি। তো পক্ষান্তরে এলাকাতে প্রচুর ধরনের সংগঠন আছে, সোশ্যাল ওয়ার্ক অ্যাক্টিভিটি এবং রাজনৈতিক যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোতে আছি। প্রচুর পরিমাণে জন সমাগম এবং শুভাকাঙ্ক্ষী এবং ভোটার আমার রয়েছে। আমি আশা করি আমি একটা পর্যাপ্ত এবং ভালো একটা ফাইট দিতে পারতাম, কিন্তু আমি মনে করছি এই মুহূর্তে নির্বাচন থেকে সরে যাওয়াটাই উত্তম।
কেন আপনি কেন সরে যেতে চাচ্ছেন? কেন সারা দেশ যখন জানছে আপনি নির্বাচনে আসছেন, তখন আপনি সেই নির্বাচনটা করতে চাচ্ছেন না?
আমি যে একটু আগে যেই কথাটা বলেছি, যেমন আজকে আপনারা জানেন যে আমি অনেক আগেই মনোনয়ন পত্র নিয়েছি জাতীয় ঐক্য জোট থেকে এবং ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়াতেও ভিজিট করে এসেছি, এলাকাতে জনসাধারণের কাতারেও গিয়েছি। কিন্তু আমি যেই জিনিসটা চাই, যে আমি চাই যে আমার তো আরও অনেক সময় আছে, এই মুহূর্তে আমার থেকে যে যোগ্য ব্যক্তিরা আছেন তাদেরকে আমি প্রায়োরিটি দিতে চাই, তারা এগিয়ে আসুক এবং আমার ব্রাহ্মণবাড়িয়ার ৩ আসনকে আমি সর্বময় আমার নিজের স্বার্থ থেকে আমি চিন্তা করছি দেশের স্বার্থটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমার এলাকার উন্নয়নের জন্য, এলাকাতে ভালো একটা প্রচেষ্টা আনার জন্য। আমি চাই যে এলাকাতে ভালো একজন যোগ্য ব্যক্তি আসুক, আমি তাদের কাউকেই অবমূল্যায়ন করবেন না, তারা আসুক এবং একজন সেখান থেকে মন্ত্রী হয়ে আসুক, সেই শুভকামনাই আমি করছি। সেই জন্যই আমি মূলত আমার আসন থেকে, আমি আমার জোট থেকে নির্বাচনটা প্রত্যাহার করছি। আমি নিজেকে গুটিয়ে নিচ্ছি, কারণ আমি সামনে আরও সুযোগ আছে। আপনারা জানেন যে ২০২৪-এর নির্বাচন, সেখানে আমার সংগঠন এবং দল থেকে প্রায় ২০ জনের মতো মনোনয়ন পেয়েছিলেন এবং তারা অর্থের অনেক একটা ছড়াছড়ি ছিলেন। এবং সেই সময়টা আপনারা জানেন যে অর্থের লগ্নিগুলো কারা করেছিল এবং কীভাবে চলেছিল। আমি কিন্তু আমার নাম লিস্টে থাকাতেও আমি প্রত্যাহার করে নেই, কারণ আমি চাই না যে আমার এলাকাতে একজন কালো দাগের মানুষ উঠে আসুক এবং অন্যের কালো টাকা উৎসের মাধ্যমে উঠে আসুক। এবং ২০২৫-এ এবার যে নির্বাচনটা, আপনাদের দোয়ায় আমি এবারও মনোনয়ন পেয়েছি জাতীয় ঐক্যজোট থেকে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে এই বয়োজ্যেষ্ঠ এবং এলাকার যে যোগ্য, আমার থেকে যোগ্য যারা আছে তাদেরকে সম্মান জানানোর জন্যই এলাকাতে একজন সঠিক মূল্যায়নের নেতা, বিশেষ করে একজন মন্ত্রী হিসেবে উঠে আসার জন্যই আমি আমার ভোটারদেরকে বলবো যে আপনারা পাশে থাকুন এবং এলাকাতে একজন যোগ্য ব্যক্তি এবং সঠিক লোককে নির্বাচন করুন, সেই প্রত্যাশাই করতেছি।
ঠিক আছে, আপনার জন্য আমরা শুভকামনা করি।
ঠিক আছে, সর্বশেষ আমি আমার এলাকার ভোটারদেরকে বলতে চাই যে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি এবার হয়তো নিজেকে গুটিয়ে নিয়েছি, কিন্তু সামনের বার অবশ্যই আপনাদের মাঝে আসবো, নির্বাচনে দাঁড়াবো এবং আপনাদের কাতারে সামিল হব, সেই প্রত্যাশাই করছি। আপনাদের জন্য, সবার জন্য দোয়া করছি, আপনারাও আমার জন্য দোয়া এবং শুভকামনা করবেন। আসসালামু আলাইকুম।